এই শীতের সময় সকালবেলা গরম গরম মানে মুখে চা না দিলে পরে সারা দিনটাই ভালো যায় না। তো দিনটা আজকে চা দিয়েই শুরু করব। তো আদা থেতো করে দিয়ে দিয়েছি, আর জলটা ভালো করে ফুটলে তারপরে আমি চাটা দেবো। চিনি দিয়েছি, একটুখানি চিনি দিয়েছি, যেহেতু বেশি চিনি আমি তো মিষ্টি একদমই দিয়ে খাই না, তবুও একটুখানি দিই, মানে মা রয়েছে মায়ের জন্য। মা তো আবার মানে একদম চিনি ছাড়া চা খেতে পারে না, তো তার জন্য। তো ভালো করে জলটা আমি ফুটিয়ে নেবো, তাহলে মানে একটু ভালো লাগে খেতে। চায়ের জলটা যত ফোটাবা চাটা তত টেস্টি হবে। তো শুভ সকাল সবাইকে। তো এই শীতের সময় সকাল থেকে মানে ঘুম থেকে উঠতে উঠতেই যেন দশটা বেজে যাচ্ছে, বেলার সাথে পারা যাচ্ছে না। শীতের বেলায় কী আর করা যাবে, খুব মানে জলদি জলদি ঝটপট করে আমাদের সব কিছু কাজ করতে হয়, না হলে আবার কথা শুনতে হয় যে এখনও ভাত হলো না, এ হলো না, তা হলো না। আমার মা বাবা, আমার বাবার তো প্রচণ্ড খিদে পেয়ে যায় সকালবেলা, মায়ের সাথে তিন বেলা ওই ঝামেলা লাগে, এখনও ভাত হলো না। কিন্তু শীতের বেলার সাথে না পারা যায় না, জানো তো। তো চাটা বানিয়ে তারপরেই সব কিছু হবে। আগে চাটা খেয়ে মানে মাথাটা হালকা করে নেব তারপরে। Welcome back to my channel, আমি রুলি, রুলি অমিত ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ঠান্ডা তো পড়ে গেছে, তো সকালবেলা চা খেয়ে নিয়েছি, তো এবার খালি পেটের ওষুধগুলো খেয়ে নেব। তো ওষুধগুলো নিয়ে আমি হচ্ছে হালকা একটু গরম জল করে নিয়েছি, মানে মনার যে ফ্লাক্সে যে জলটা থাকে ওটা একটু ঢেলে নিয়েছি, তাহলে একটু হালকা হালকা গরম জল হলে শীতের সময় ভালো লাগবে খেতে। তো ওষুধটা খাচ্ছিলাম। তো সবাই কেমন আছো বলো? আর সবার ওদিকেই তো শীত পড়ে গেছে। ওই দেখো আমার মেয়ে ওখানে ছিঁড়েছে, ওই খাটের উপরে শোয়ানো ছিল, ও ওষুধের প্যাকেটগুলো নিয়ে ওইভাবে টুকরো টুকরো করে দিয়েছে। এত দুষ্টু হয়েছে না কি বলবো, সারাক্ষণ শুধু দুষ্টামি করবে সারাক্ষণ। তো আমি ওষুধগুলো খেয়ে নিচ্ছি। আর এই শীতের দিনে দেখতে দেখতে দিন চলে যায়। আর হচ্ছে আমাদের বাড়ি যে কজন মানুষ সবার ওষুধ লাগে, সবার ওষুধ, ওষুধ ছাড়া চলে।
তো দেখো ডাক্তারের কাছে যাচ্ছি, যেহেতু চলে যাব তো তো ভাবছি একবারে বেশি করে মানে প্রেসক্রিপশনটা করে নিয়ে আসবো। আর একটা দাদু যাবে, মা আর এক মাস পরে দেখানোর ডেট, তো আমি একাই যাচ্ছি, আর ওই দিক থেকে দাদু যাবে। মাঠের পাশ দিয়ে রাস্তা, এরকম এটা রাস্তা।
কাকা যাচ্ছে, কাকা হাসছে।
তো আমি চলে এসেছি, এবার রাস্তা পার হলেই আমি চলে যাব ডাক্তারের কাছে। ওখানে গিয়ে ফোনে নাম লেখানো ছিল। তো এই দেখো এখানে আমি চলে এসেছি। না আমার দেখানো হয়ে গেছে, দেখি আমি বেরিয়ে গেছি আর দাদু দাদুর মতো দেখিয়ে চলে আসবে। এবার আমি হেঁটে হেঁটে যাচ্ছি টোটোর জন্য, বাড়ি চলে আসবো তাই। তো আমি টোটো পেয়ে গেছিলাম, বাড়ি চলে এসেছি।
দেখো পুজোটা দিলাম, পুজো দিয়ে মন্দিরে তালা লাগিয়ে দেবো। এবার সেই বাজারে গেছিলাম ডাক্তারের কাছে, ওখান থেকে এসে আর শরীর চলছিল না, মাথা ঘুরছিল, তো তার জন্য আবার একটু শুয়েছিলাম। হয়ে গেছে, পর্দাটা ফেলে দেবো। ব্যাস। দেখো এই লাইটগুলো এরকম জ্বালানো থাকে, শুধু একটা লাইট বন্ধ করে দিই, এই লাইটটা ব্যাস। না আসবে না মাসি, আর বীরবলের শরীর ভালো না বলে তো যাচ্ছি খরচে। এই মাসি বাড়ি, মানে যে ঠাকুর মশাই আমাদের পুজো করতো তার হচ্ছে সেই মাসির মানে মা হচ্ছে গঙ্গা পেয়েছিল, তাই তো যাচ্ছি। একদম একটুখানি দিবা,
তো দেখো এই যে এই ঠাকুর মশার শাশুড়ি গঙ্গা পেয়েছিল, তো এবার মেয়েকে কোলে নিয়েছে, নিয়ে মেয়ে তো নাচ আরম্ভ করে দিয়েছে। আর মেশো আবার গান করছিল, আমরা তো মেশো বলেই ডাকি, গান করছিল আর ও মেয়ে নাচ করছিল। তারপরে বাড়ি চলে
খরচ বাড়ি থেকে চলে এসেছি। ওরা তো দুজনা তো খায় না খরচ বাড়ি, এমনি নিয়ে গেছিলাম ওদের দেখাতে। ওই দেখো শুরু করে দিয়েছে, মানে ওর শুধু নাচ আর নাচ। হ্যাঁ কি যে বকর বকর করে, বুঝিও না ওর কথা কিছু।
এই দেখো তারপরে একটা ও মানে এটা দিয়ে একটা বড়ি তৈরি হবে, তো তার জন্য তিনজনা করছিলাম এটা। রাত্রিবেলা অনেকটা রাত হয়ে গেছিলো তখন। তা আমি, দিদা ছিল একটা, যে মায়ের পিসি হয় এটা, আর মা ছিল আর আমি ছিলাম। তো অনেকটা ছিল, তো বানানো হয়ে গেছে। লাস্টের দিকে আমি একটু ভাবলাম দেখি একটু ভিডিও করি তাহলে, তো গোল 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 করে করছিলাম এটা। আর হাতটা পরে যখন ধুয়েছিলাম পুরো তিতো হয়ে গেছিলো হাতটা, হাত মানে গা মুখে দেওয়া যাচ্ছিলো না, এতটাই তিতো হয়ে গেছিলো জানো তো।
তো দেখো রাত্রিবেলা চলে এসেছি একেবারে বিছানায়। তো তখন ভয়েসটা দিয়েছিলাম, তো পাশে মা বাবু টিভি দেখছিল, তো তো তার জন্য ভয়েসটা কেটে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের একটা ভিডিওর সাথে। তো যে যে যেখানেই থাকো, তো শুভরাত্রি সবাইকে, আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন?